নমস্কার, আমি আজকে বাস্তব প্র্যাকটিক্যাল একটা আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এনএবিসিতে আমেরিকাতে যাই, নর্থ আমেরিকান বেঙ্গলি অ্যাসোসিয়েশনে বিশ্ববঙ্গ সম্মেলন হয়, বঙ্গ সম্মেলন, ওতে আমি যাই। ওতে গিয়ে এক ভদ্রলোকের দুটো মেয়ে সন্তান, কন্যা সন্তান, দুজনকেই আমার কাছে নিয়ে আসে। আমি দেখি, বলতে গেলে তাদের সাথে গল্প করেছিলাম। তো বড় মেয়ে খুব বেশ ট্যালেন্টেড, ছোট মেয়েও বেশ ট্যালেন্টেড, দুজনেই ডাক্তারি পড়বে এই চিন্তা ভাবনা। হঠাৎ তারা কোনো একটি পারিবারিক কারণে কলকাতায় চলে আসে। তখন আসার পর বড় মেয়েটির একটা ফ্রাস্ট্রেশন ধরা, সে কিছুতে অ্যাডজাস্ট করতে পারছে না। তখন সে ক্লাস 8-এ পড়ে। তা আমার কাছে আবার পুনরায় নিয়ে আসে। তখন আমি লক্ষ্য করি যে ওর শনি মঙ্গল বুধ কর্কটের ঘরে তিনটেই পেয়েছে শনির নক্ষত্র, এবং ওর লগ্ন রবি ঘর, অর্থাৎ সিংহ লগ্ন, এবং লগ্নের অষ্টমে চন্দ্র, এবং লগ্নে কেতু বসে আছে, রাহু বসে আছে কুম্ভের ঘরে, মিনের ঘরে চন্দ্র। আমি বলেছিলাম এই বুধ ভাবাধিপতি শনির দৃষ্টি পাচ্ছে এবং শনির নক্ষত্রে রয়েছে, রবি তার রয়েছে মিথুনের ঘরে। অর্থাৎ কোনো সময়ের জন্যেও দশা যখনই শনির শেষ করে বুধের আসবে, বুধের অবস্থানগত প্রভাবে বুধ transit এ যেখানেই ভালো অবস্থায় থাকুক, বুধ নার্ভের রোগ দেওয়ার মতন তার মধ্যে অ্যাংজাইটি দেবে, আইডেন্টিটির ক্রাইসিসের একটা প্রভাব দেবে এবং হতাশা দেবেই, এবং সেটা শুরু হয়েছে। সবসময় মনে রাখতে হবে একটা জিনিস, যে আমরা যতই ভালো পড়াশোনা করি আর পড়াশোনায় সাফল্য পাই, দ্বাদশে বা অষ্টমে যদি শনি মঙ্গল বুধ থাকে, বিদ্যা যতই দিক, যত বড় হবে বিদ্যার ভাব তার কাছ থেকে তত বেশি ডিটোরিয়েট করবে, হতাশা আসবে যে কোনো কারণে, শারীরিক ভাব খারাপ হবে, মানসিক ভাব খারাপ হবে, কালারটা পুরোটাই ব্ল্যাক হচ্ছে। রবি যদি সঙ্গে থাকতো তো পাগল হয়ে যেত, মেন্টাল ডিস্টার্বড হয়ে যেত, মানসিক রুগী হয়ে যেত। এই যে এই প্রভাবটা, এটাকে একমাত্র ঠিক করতে পারে। আমি দেখুন, আমি সবসময়ের জন্য একটা কথা খুব মন দিয়ে শুনবেন, আমার কাছে যারা আসেন তারা সবাই জানেন আমি কালার থেরাপির দ্বারা, অর্থাৎ রত্ন কি ধরনের রং হতে হবে তার। ভালো রত্ন, সিংহলি রত্ন হোক, জাম্বিয়ান রত্ন হোক, ম্যাডাগাস্কার রত্ন হোক, যে রত্নই হোক, রত্নের রংটা কেমন হবে, ক্লিয়ারিটি কতটা হবে, is depend on গ্রহের ডিগ্রি এবং অন্য গ্রহের সংমিশ্রণে যে রংটা, যে কালারটা সৃষ্টি হয়েছে সেই কালারের উপর নির্ভর করে আমি কোন কালারটাকে বডিতে, কেমন কালারকে বডিতে বেশি ইনজেক্ট করাবো। তাহলে এই সংমিশ্রণ কালারটা যেটা সৃষ্টি হবে সেটা নষ্ট হবে। আমাদের যেই কালারটার প্রয়োজন সেই কালারটাকে আমরা বেশি পরাবো। এবং আমি বহু ক্ষেত্রে 10th হাউসের শনি মঙ্গলকে দেখে, মঙ্গলের ডিগ্রি কম, শনির ডিগ্রি ওর থেকেও কম, আমি শনিকে পড়িয়েছি। তা এই ডিগ্রিগত প্রভাবে ওর কালারটা আমি চুজ করি। এটা আমার নিজস্ব একটা থিওরি এবং এতে আমি প্রচুর সাকসেস পেয়েছি। পুরনো কথা ছেড়ে দিন, অনেকেই বলেছে শনি মঙ্গল একসাথে 10th হাউসে থাকলে কাউকেই পাওয়ার দেবে না, ভুল কথা। আমি মনে করি আমার অন্যান্য গ্রহের অবস্থানগত প্রভাব, নক্ষত্র প্রাপ্তি দেখে আমি ডিসিশন নিয়েছি, বহু ক্ষেত্রে ডিসিশন নিয়েছি শনিকে আমি পাওয়ারফুল পাওয়ার দেব। এই কালারের শনি অপরাজিত আমি বুঝি না, আমি ওই কি নীলা সব বলা হয় অত বুঝি না। নীল রংটা কিরকম নীল রং দেবো, that is the therapy. Indranila, Aparajita Nila, Raktamukhi Nila, that is not the therapy. যদি astrology তে সাবজেক্টের ওপর নির্ভর করে তো আমরা থেরাপি করাই, ধারণ টারণ ভুলে যান, আগেকার ওই ল্যাঙ্গুয়েজ দিয়ে ধারণ করা ভুলে যান। আমি সাকসেস ওরিয়েন্টেড লোক, আপনাকে আমি সাফল্য দেব তবেই আপনি আমার কাছে আসবেন, আরো 10 জনকে পাঠাবেন। সাফল্য পেতে গেলে আমাদের সাবজেক্ট রঙের ওপর নির্ভর করে দাঁড়িয়ে আছে। প্রতি কটা ঘরের একটি করে রং আছে এবং এই গ্রহরা এই সব ঘরে যে ডিগ্রি নিয়ে, যে নক্ষত্র নিয়ে অবস্থান করেছে তার উপর নির্ভর করে কালার সৃষ্টি হয় যে আমি কোন কালারটা তাকে দেব। আমি বহু ক্ষেত্রে ছোট একটা নীলা এবং ছোট একটা পোখরাজ পরিয়েছি। একই অঙ্গে দুটো কালার থাকলে, একই অঙ্গে দুটো কালার থাকলে সে কালার ভালো মতন ইনজেক্ট হয় না। এটা আমার ওপিনিয়ন, এটা আমার ওপিনিয়ন, 40 বছরের অভিজ্ঞতার ওপিনিয়ন। আমি এই শনি মঙ্গল এই যোগে বুধ সঙ্গে রয়েছে, আমি শুধু তাকে বুধের প্রতিকার করিয়েছিলাম এবং আমার মন মতন করে যে রংটি ওই ডিগ্রি অনুসারে ওর বুধের ডিগ্রি পেয়েছিল মাত্র 0 ডিগ্রি। ভাব স্ফুটে সে ওপরের ঘরে উঠে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি হয়েছিল। আমি তো তাকে ওই রকমই একটা ডিপ কালারে ট্রান্সপারেন্ট পান্না দিয়েছিলাম এবং পান্নাটি কাজ করেছিল। এখন সে 11-এ পড়ে, কাজ করেছিল। এই যে ফ্রাস্ট্রেশন মানুষের জীবনে আসে, অ্যাডজাস্টমেন্টের অভাব। আমি বহু পাত্র পাত্রীর বিয়ে হয়েছে, পাত্রী অ্যাডজাস্টই করতে পারছে না শ্বশুর বাড়িতে, ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, বিবাদ হচ্ছে। আমি কালার দিয়েছি, রত্ন দিয়েছি, সেই কালার বেশিরভাগ পান্না এখানে বিরাট কাজ করে। সাকসেস হয়েছি আমি। ক্লায়েন্ট তো সাকসেস হবে, ক্লায়েন্টের সাকসেসের আনন্দ আমি শেয়ার করেছি, আমি শেয়ার করি। আমি 5বার ক্লায়েন্টকে দেখি, দেখো বলো কি হয়েছে। 2 লক্ষের কাছাকাছি লোক দেখেছি, প্রায় নট 2 লক্ষ ক্রস করতে পারিনি। এক সময় প্রচুর, এখন কম দেখতে চাই, বয়স বাড়ছে, প্রচুর লোক দেখেছি। প্রত্যেক কটা কনসালটেন্সি আমার কাছে এক একটা করে অভিজ্ঞতা, এক একটা করে মাইলস্টোন আমার কাছে অভিজ্ঞতা। আমার এই 40 বছরের জার্নিতে আমি দেখেছি, কালার চুজ যে করতে না পারে ঠিক মতন, সে সাকসেস দিতে পারবে না। ঠাকুর দেবতা কি করলো, হোমযজ্ঞ কি হলো, that is another part. আমি ওই পার্টে ঢুকতে চাই না। আমার বাড়িতে ঠাকুর দেবতা আছে, দীর্ঘদিনে পুজো আচ্ছা হয়। ছোটবেলা থেকে নারায়ণ নিয়ে খেলা করেছি, খুব ছোটবেলায় নারায়ণ তুলে গড়িয়ে গড়িয়ে দিয়ে দিতাম, বলের মতন হতো বলে মারও খেয়েছি তার জন্য বাবার কাছে। দেখুন, গুণ ঈশ্বর প্রদত্ত, অধিক ইনটিউশন, গুণ, ক্রিয়েশন। ঈশ্বর যদি আপনাকে প্রাপ্তি না দেয় পরমপিতা, এই প্রাপ্তি কোনোদিন হয় না। আমি কালার নির্বাচন করি এবং সেই কালার দিয়ে আমি অনেক সাকসেস পেয়েছি, বহু বহু। আমি অঙ্ক এবং ফিলসফি, ম্যাথমেটিক্যালি astrology কে একটা স্ট্রাকচার তৈরি করা যায়, তার গুণাগুণ নিয়ে এক একটা ঘরের এক একটা গুণাগুণ নিয়ে পর্যালোচনা করলে দেখা যায় it's a philosophy. এই জায়গায় এই অনুভব শক্তি যদি কোনো কারণ, অনুভব শক্তি যার আছে সেই আপনাকে সাকসেস দেবে, এছাড়া কেউ দিতে পারে না। পঞ্চমপতি অষ্টমে, অষ্টমপতি নবমে অধীন চলে গিয়েছে, আপডেট হতে হবে, কার দশা চলছে দেখতে হবে, transit এ কে কোথায় গেল দেখতে হবে, ভাবস্ফুটে ওখানে কে এসে হাজির হলো সেটাও দেখতে হবে, নেচারের সঙ্গে যে ঘরে রয়েছে তারও একটা নেচার আছে, তবেই না আপনি প্রেডিকশন করতে পারবেন। ফ্রাস্ট্রেশন, স্নায়ু রোগ, এক কথা বারবার বলা, ভুলে যাওয়ার প্রবণতা, কনফিডেন্ট হারিয়ে ফেলা, শনি মঙ্গল বুধ থাকলে এটা হওয়ার সম্ভাবনা বেশি। যদি অন্য কালার ব্ল্যাক হয়ে যাবে যে কালারটা একসাথে মিশলে, সেই কালারের কোনো নক্ষত্র যদি তিনটেরই একসাথে পায়, তাহলে তো এটা কনফার্ম হবে তার ব্যক্তিত্ব নষ্ট হবে।
ফ্রাস্ট্রেশন আসবে, মানুষের কথা ভালো লাগবে না, কোনো কথা অ্যাডাপ্ট করতে পারবে না, মেমোরি পাওয়ার লস করে যায়। কানে অনেক সময় দেখেছি কম শুনতে হয়। transit এর রবি ওখান দিয়ে পাস করলে এক মাস থাকবে, এক মাসই চোখ একটু খারাপ হবে, হবেই। প্রিয়জন কারোর শরীর খারাপ হবে, হবেই। It's authentic, subject is authentic. কিন্তু থাকতে হবে দ্বাদশে বা অষ্টমে, যে দুটোকে আমি আমার ল্যাঙ্গুয়েজে বলি শ্যাডো হাউস। প্রদীপের তলার প্রদীপ জ্বলছে লগ্ন, একটা দিক তলার এই দিকটা দ্বাদশ, এই দিকটা অষ্টম, শ্যাডো পড়ে বেশি, কালার কম যায়। রবি চন্দ্র বাদে আর সব গ্রহই বক্রি হয়, এবং রাহু তো সবসময় বক্রি, বুধ তো প্রায় আমি মনে করি বুধ আমার কাছে সবসময় দগ্ধ, সবসময় কম্বাস্ট, সে সূর্যের সব থেকে কাছাকাছি গ্রহ। অতএব আপনাকে বিচার করতে গেলে মানুষের ফলাদেশ তখনই হবে যখন আপনি অবস্থানগত প্রভাবে transit এবং দশাকে দেখে যখন আপনি তার কালার নির্বাচন করতে পারবেন সে ব্ল্যাক হচ্ছে কিনা, তাহলেই আপনি তার নেচার অনুসারে প্রেডিকশন করতে পারবেন, অশুভ প্রেডিকশন। আবার একদিন আসবো, এই নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমি astrology এক দু লাইন হলেও জানি। আসুন একবার। নমস্কার।